2.5 হাত বহরের 5 হাত ওড়না। আর এটা আমি আজকে দিয়ে দিই। হাতার কাজটাও কিন্তু সেম থাকবে গোল বলের। তো এগুলা পরে হবে প্রত্যেকটা ওড়না, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ। আপনারা আজকে মানে ধামাকা একটা বোম মারা প্রাইস। আমি 1300 1400 করে সেল করছি, 1400 করে সেল করছি, কি করতেছি, আমার লস, যারা নিবেন তাদের লাভ, ঠিক আছে? এমনি রাখেন না, হ্যাঁ এটা তো আমার দিলা না, আরে বোন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পিওরের ভিতরে ফুলকারি, ঠিক আছে? পিওরের ভিতরে দেখেন কি সুন্দর করে ফুলকারি করা, বুকটা অনেক সুন্দর করে ফুলকারি করা। তো এগুলো ফ্রি সাইজ, যার মন চায় সে বানাতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, দুই সাইড থেকে হাতা আসবে দুইটা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। খুলতে হইব না ওড়না, নিশুমা খুলতে হইব না। এই যে দেখেন ওড়নার চারোদিকে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? গর্জিয়াস করে কাজ করা। এইটা আমি আপনাদেরকে আজকে অফার প্রাইসে 5 হাত ওড়না, পাক্কা 5 হাত ওড়না। শুধুমাত্র খুললাম না ঝামেলার জন্য, একটু টান দেন খালি। এই যে 2.5 হাত বহরের 5 হাত ওড়না। আর এইটা আমি আজকে দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, যারা 10টা পিস নেবেন তাদের জন্য, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আমি আরেকটা। দেখেন এই ডিজাইনটা আরও সুন্দর, মারাত্মক সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, আর ওইটা হচ্ছে সামনের পাট, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ রাখেন হাতাটা। এই যে এইটা আরেক সুন্দর একটা জামা। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, সাদা সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত ওড়না হবে, আগের মতনই দেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, একেবারে 5 হাত ওড়না, অনেক সুন্দর। এগুলো আজকে আমার লস প্রাইসে যাবে। এগুলো যা স্টক আছে এগুলো 1200 1300 করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর ড্রেস, আপনারা নিবেন আর বিক্রি করবেন, যারা হোলসেলে নেবেন তাদের জন্য। এইটা আর একটা দেখেন, এইটা আরও সুন্দর একটা ড্রেস, পিওরের ভিতরে, প্রত্যেকটা ড্রেস পিওরের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে ফুলটা অনেক সুন্দর করে ফুল, আর এটা হচ্ছে ফুলকারির ভিতরে এই ড্রেসটা। আর এইটার সাথে আছে পিওরের ওড়না, এমনি রাখেন তাইলেই তো হয়। এই যে পিওরের 5 হাত ওড়না আসছে, ঠিক আছে? আমাদের যেটা যেভাবে আসছে আমরা সেইভাবে দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেক দামি কাজ করা ফুলকারি, জর্জেটের উপরে ফুলকারি করা, ঠিক আছে? এই যে পিওর, অরিজিনাল পিওরের ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু 2.5 হাত বহর 5 হাত ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো রেটে বেচতে পারবেন, যেহেতু পিওর, আর মেয়েরা খুব পছন্দ করে এগুলা। আর যদি কোনো আপু টেইলার হন তাহলে আপনাদের ভাগ্য ভালো, এগুলো বানায় বিক্রি করলে অনেক লাভ হবে। এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন, কালোর ভিতরে করছে, ঠিক আছে? হাতাটা গর্জিয়াস করে পুরো হাতায় কাজ হবে, ঠিক আছে? এই কাপড়গুলো কিন্তু আপনারা এই রেটে জীবনও পাইবেন না। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন। আমাদের এখান থেকে 10টার নিচে নেওয়া যায় না, যে কোনো ড্রেস নেবেন আপনাকে 10টা নিতে হবে। এই ড্রেসগুলো আপনারা 100% শিওর 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে 1200 টাকা সেল করবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো 1200 টাকা চোখ বুঞ্জে আপনি সেল করতে পারবেন। আর যদি না সেল করতে পারেন তাহলে বলবেন যে আমি আপা আমি সেল করতে পারলাম না, ঠিক আছে? কেন এগুলোর কোয়ালিটি তো অনেক ভালো, হলুদটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, হলুদটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এইগুলা এই দামে দিছি, মানে আমার নিজের মাথায় বাড়ি। এটা হচ্ছে হাতা, এই যে দেখেন হাতা, হাতার কাজটাও কিন্তু সেম থাকবে গোল বলের। তো এগুলা পরে, এটা পরে আপনি যদি একটা অনুষ্ঠানে যান, আপনাদের এগুলো কিন্তু আনকমন লাগবে। এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? সবগুলি উন্না 5 হাত হবে। তো আপনাদেরকে এগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, এখন যারা নেবেন তারা জিতবেন ভাই। এখন সব প্রোডাক্ট ছেড়ে দিতেছি, কেন আমাদের স্টকে অনেক অনেক প্রোডাক্ট আছে। তো আমরা আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট ছেড়ে দিব। আমরা এখান থেকে জানেন তো আপনারা, আমরা গোডাউনটা এক্সচেঞ্জ করব। তো আমার এই প্রোডাক্টগুলো সব কম দামে যাচ্ছে, এখন যারা নেবেন তারা লাভবান হবেন। তো নিয়ে নেবেন আপনারা এগুলা। আর যারা নিতে চান, আরেকটা পিওর দেখাই দিতেছি। দেখেন এই পিওরটার মধ্যে কিন্তু, এটার ভিতরেও কিন্তু ফুলকারি, এইটার ভিতরেও ফুলকারি কাজ করা আছে। এই যে এইটাও ফুলকারি কাজ করা আছে অনেক সুন্দর করে। এটার ফুলকারিটা অনেক দামি একটা ফুলকারি। এগুলো আমার 1200-1300 করে কিনা পড়ছিল পিওরের ভিতরে। এটাও পিওরের ভিতরে। হাতাটা দেখেন, কাজগুলো দেখেন। এইটা আমার 1300 করে কিনা পড়ছে। আর এগুলা এই দামে মানে মাথা একবারে নষ্ট। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না 5 হাত হবে, প্রত্যেকটা ওড়না, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা বাই জাস্ট ওয়াও বলবা কেন, এই ব্লু কালার আপনারা তো জানেন একেবারে হাই কালার ব্লু কালার। আর এই ব্লু কালার সবসময় পাওয়া যায় না। আর এটা হচ্ছে হাতাটা আলাদা করে হাতা আসবে, এটার গলাটা অনেক সুন্দর, ঠিক আছে? ফ্রি সাইজ, যার যতটুক মনে চায় সাইজে পরতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলা যে কি প্রাইস দিব তোমরা কল্পনা করতে পারবা না, এমন একটা প্রাইস দিব। আর এইটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? আমরা অর্ধেক সালোয়ারটা ইনারটা ভিতরে দিয়ে নিচ্ছি, এর জন্য সালোয়ারটাই যে এখানে। তো এইটা অনেক সুন্দর, এটা তোমরা একেবারে ডিসকাউন্ট অফার পেয়ে যাবা, সবগুলি আজকে ডিসকাউন্ট অফারে যাবে। এইটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, এইটা অনেক সুন্দর নেভি ব্লুর ভিতরে, এটা পুরা কাজ, বুকেও কাজ আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে হাতাটা, এই যে হাতা, দুইটা হাতা আসবে এখান থেকে, এখান থেকে সুন্দর করে দুইটা হাতা আসবে। তো আপনারা যারা এই ড্রেসটা নিতে চান, প্রাইস সবাই বলবেন যে আমিনা আপা প্রাইসটা বলেন, প্রাইস তো অবশ্যই বলবো। এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর করে একটা গোল ডিজাইন আসবে উন্নাটার ভিতরে। এগুলো আমার লস প্রাইসে যাচ্ছে, এখন যারা নেবেন ভাই জিতবেন, এখন যারা আমাদের প্রোডাক্ট নেবেন তারা জিতবেন। হচ্ছে কমলা কালারের ভিতরে, ঠিক আছে? কমলা কালারের ভিতরে এগুলোর কালারগুলো ভাই অসাধারণ সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হাতাটা, আর এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেন, এই যে এটা হচ্ছে উন্নাটা। এই উন্নার গোলটা ডিজাইনটা একটু দেখায় দেন। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গোল একটা রাউন্ডের মতন ডিজাইন আসবে এই উন্নাটার মতন, ঠিক আছে? এইটা উন্নাটা উল্টা দিচ্ছে, ঠিক আছে, ওড়নাটা উল্টা দিছে। এই যে এই গোল ডিজাইনটা, এইগুলো করাইতেই ভাই অনেক টাকা চলে গেছে, আর আমরা তো এখন লসে দিয়ে দিতেছি। যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর জামাটা, আরো সুন্দর, কালোর ভিতরে ম্যাজেন্ডা, হাতাটা হচ্ছে এরকম। তো এই জামাগুলো কেউ মিস করবেন না আজকে, যারা মিস করে যাবেন তারা সব মিস করে যাবেন। এমনি দেখেন না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইজের জন্য একটু ওয়েট করেন, আপনারা আজকে মানে ধামাকা একটা বোম মারা প্রাইস পাবেন, যে এখান থেকে আমি সব লসে ছেড়ে দিতেছি এই মুহূর্তে, এই মুহূর্তে লসে। এটা পিওরের ভিতরে, এটা কিন্তু যা দেখতেছেন এটা পিওরের ভিতরে, ঠিক আছে, অরিজিনাল পিওর। এটা কিন্তু পিওরের ভিতরে, পিওর জামা কিন্তু আপনারা জানেন কালো জামা এমনিও সুন্দর, তারপর লসে দিতেছি ভাই, কেউ একটা নিলে পাবেন না, 10টা নিতে হবে এখান থেকে। এইটা দেখেন পিওরের ভিতরে, এটার গলা অসাধারণ সুন্দর, ঠিক আছে। এইটা আমি 1300 1400 করে সেল করছি, 1400 করে সেল করছি। আজকে কি দামে দিয়ে দিতেছি জানেন? আমার মাথায় বাড়ি এগুলার জন্য, আমার মাথায় বাড়ি এই জামাগুলার জন্য, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলো আমি দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, আপনারা নিয়ে নেবেন। এই যে উন্নাটা দেখেন, পুরা উন্না পিওরের উন্না, কিন্তু পিওরের গর্জিয়াস করে পুরা উন্না কাজ করা আছে। তো আপনাদেরকে এগুলো বিশেষ ডিসকাউন্টে দিতেছি। এটা কিন্তু ফুলকারির ভিতরে দামি কাজ, আমরা আজকে লসে দিতেছি, যারা নিবেন তারা জিতবেন। এই ফুলকারিটা আপনি যেখান থেকে নেবেন 2000 2200 টাকা নিবে, 2200 টাকা নিবে। নিচের হাতাটা এখানেই আছে, এই যে দেখেন আমি উল্টায় ধরছি আর কি। এই যে দেখেন পিওরের ভিতরে দেখছেন, এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে আর এক পার্ট, ঠিক আছে। এগুলো আমি লসে ছাড়া দিতেছি ভাই। এখন যারা নিবেন এইগুলো 2000 2200 করে বিক্রি করতে পারবেন, 2000 2200 টাকা করে চোখ বুঞ্জা বিক্রি করবেন, ঠিক আছে। আর আমি লসে বিক্রি করতেছি, আমার লস, যারা নিবেন তাদের লাভ, ঠিক আছে। এমনি রাখেন না, হয়েছে তো আমি তো এদিক দিয়ে দেখ। উন্নাটা হচ্ছে এটা, এত সুন্দর ড্রেসটা আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব না, লস, এইটাতে আমার 300 টাকা লস হবে, তবু আমি দিয়ে দিব, ছাইরা দিব, সব ড্রেস ছাইরা দিব, এখন কোনো ড্রেস ধরে রাখবো না। মানে 300 টাকা লস হবে। পিওরেরটা দেন, ওইটা দেন, ওইটা দেন নিশুমা, হ্যাঁ এটা দেন, ওইটা দেন, দুটোটাই দেন, ওইটা দেন না আপনি, হ্যাঁ এটা দেন, ড্রেস দেন না আপনি, ড্রেস তো আগে দিবেন। হ্যাঁ এটা ড্রেস, হ্যাঁ এটা দেন, হ্যাঁ এটা, হ্যাঁ এইভাবে দেন। এই যে এইটা দেখেন, এইটা আরও সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, আরও সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও আমি দিয়ে দিলাম ভাই। এটা উন্না ম্যাচিং করে দিছে ফুলের সাথে, এখানে হচ্ছে ম্যাচিং আসছে ফুলের সাথে, এই যে ফুলের সাথে ম্যাচিং করে আসছে, কিন্তু উন্না গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, ফুলের সাথে ফুলের ডিজাইনে কাজ করা। এক দেখো যেই সেম ডিজাইনটা, ঠিক আছে, প্রাইস সেম থাকবে। হ্যাঁ লালটা দেন, এগুলো সব সেম প্রাইসে থাকবে। আপনারা যারা নেবেন তাদের লাভ হবে আজকের ড্রেসগুলো নিলে। আমি জানি 2 টাকা ইনকাম করতে পারবেন ভাই। এটা দেখেন, এটাও সুতির ভিতরে, এটাও ফুলকারি, ঠিক আছে। এগুলা লসে দিছি, যার লাগবে এখন নিবেন, পরে পাবেন না, ঠিক আছে? পরে কইবেন আমি না পা এটা তো আমার দিলা না। আরে বোন, এগুলো কিভাবে দিব? এগুলো আমি নিজেও কিনতে পারিনি, এগুলো লসে দিতে ভাল লাগতেছে না, তারপরও দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, সবগুলার প্রাইস সেম। আরেকটা ড্রেস আছে দেখায় দিয়ে দিতেছি, ঠিক আছে? এগুলোর কাজ দেখো ভাই, এগুলোর কাজ দেখে নিও কি দামে কি দিচ্ছি। কয় না যে ইয়া কি জানি কয় না, একটা ইয়ে আছে না, ডিজাইনের কালার ছিল, কালারগুলো আপনাদেরকে দেখায় দিলাম। তো আপনারা যারা এই জামাগুলো নেবেন, এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, আর সালোয়ার এটার ভিতরে ইনারের সাথে দিয়ে দিচ্ছি। আর এগুলো অনেক ভালো কোয়ালিটির জামা, এই জামাগুলো আজকে লসে গেল। আপনারা যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে? যারা নিবেন তারা চলে আসেন আমাদের বাসা, ধৈরা ধৈরা নিয়ে যান, এটা ভালো হইব, সবচেয়ে বেশি ভালো হইব এটা। কেন একটা নিলে আয় আফা এটা দেন হেটা দেন এটা বলবেন। তো এই সুন্দর জামাগুলো আজকে যারা নেবেন, এই ভিডিওতে যতগুলো দিছি সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। এটা অনেক বড় একটা লস, ঠিক আছে? 450 টাকা। ভিডিওটা একটু ভালো মতো দেখে একটু প্রাইসটা দেখে নিয়ে না পুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।